হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। এই আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে স্বাগতম। গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা উঠে দেখো কাজ বাজ সব সারা হয়ে গেছে। দেখো চলো বাসন টাসন মেজে নিয়েছি। দেখো এই দেখো এই দেখো ঘরদোর সব পরিষ্কার চকচক করছে। বিছানাটাও গুছিয়ে নিয়েছি, ঝাড় করে পরিষ্কার করে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। তো দাদা মাছ এনেছে, হলুদ নুন মাখিয়ে নেব। এই দেখো কাতলা মাছ তেল পোটা এনেছে, মাছ এনেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে এসছে। আর এই দেখো কিছু মাছ ফ্রিজে তুলে দেবো, পাঁচ পিস মতো আছে, কিছু মাছ ফ্রিজে তুলে দেবো। কুলপো শাকটা দেখো না খেয়ে খেয়ে শুকিয়ে গেল। আর এইগুলো একটু রান্না করে নেবো, তেল পোটা টোটা রয়েছে। ভাত বসিয়ে দিয়েছি। আমার গলাটা ধরে গেছে, সেই জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। ওই তেল পোটা দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি করব। কালকের কালকের কালকেরও চচ্চড়ি করেছিলাম জানো, মাছের ডিম দিয়ে করলা দিয়ে। আজকেরও করলা দিয়ে তেল পোটা দিয়ে আজকে হবে, আজকে তেল পোটা দিয়ে হবে। মুখের কি হাল দেখেছো, ঘেমে চান হয়ে গেছি কাজ করতে করতে, একদম ড্রেস না হয়নি সকালবেলা থেকে উঠে। সব কাজ বাজ সেরে আর বাসন টাসন মেজে সব কাজ সেরে আর রান্নাটাও চাপিয়ে দিচ্ছি। কিছু মাছ ফ্রিজে ঢুকিয়ে দেবো আর কিছু মাছ রান্না করব। গুঁড়ি কচু কী কী হয় দেখি, গুঁড়ি কী দিয়ে রান্না করি, উচ্ছে দিয়ে তেল পোটা দিয়ে চচ্চড়ি হবে, কী কী রান্না হয় দেখি, সাথে থাকো। চলো রান্না সেরে নিই, পর দেখা হচ্ছে। রান্না করে পরে আর ফিরে আসছি, সাথে থেকো। দেখো গুঁড়ি কচু ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, সাদা মাটা করেছি। আর এই দেখো তেল পোটা টোটা দিয়ে মাছ, মাছের তেল পোটা দিয়ে এই দেখো উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। আর এরা বেশি কিছু করিনি, ওই গুঁড়ি কচু ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, কাতলা মাছ আর এই উচ্ছে আলু দিয়ে তেল পোটা দিয়ে চচ্চড়ি হয়েছে। চলো তাহলে স্নান সেরে নিই, এখন সাড়ে এগারোটা বাজে, স্নান করে নিই। স্নান সেরে নিয়ে খেয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আবার দেখি চলো কাজ, কিছু কাজ বাজ আছে, কিছু আর বাসন আছে মেজে টেজে নিই, নিয়ে মেজে টেজে নিয়ে গ্যাসটা মুছে নিই, মুছে নিয়ে আর চলো পরে ফিরে আসবো আবার, সাথে থেকো, পরে আবার দেখা হচ্ছে, সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। স্নান টান করা হয়ে গেছে বন্ধুরা, দেখো শুয়ে আছি, দাবায় শুয়ে আছি। ঘরের ভিতরে এত গরম, এই দেখো রনিও শুয়ে আছে, দেখেছো? টেবিল ফ্যানটা চালিয়ে টেবিল ফ্যানটা চালিয়ে আর এখানে বারান্দায় শুয়ে আছি। তোমার দাদা স্নান করতে গেছে, এখন একটা বাজে। স্নান টান করা হয়ে গেলে তারপরে একসাথে খেয়ে নেব। এই মাথার চুলটা একটু শুকাচ্ছে, ভিজে পুরো ভিজে গেছে আজকে। কালকে শ্যাম্পু করবো, বড্ড মাথায় ময়লা পড়েছে, কালকে শ্যাম্পু করবো। আজকের আর করা হলো না, বেলা হয়ে গেছে বলে। শুয়ে আছি রনি আর আমি। মানে দাদা স্নান করতে গেছে, স্নান টান করে এলে তারপর খাওয়া দাওয়া করে নেবো। চলো তাহলে পরে ফিরে আসছি আবার। একটু মাকে ফোন করে নিই, মা ফোন করছে, চলো মাকে ফোন করে নিই, মা ফোন করছে সেই জন্য। চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, দুপুরবেলা রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আর এই দেখো সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যে হয়ে গেছে, দেখেছো অন্ধকার, সন্ধ্যে হয়ে গেছে। তা ভাবলাম সন্ধ্যেবেলা একটু আসি তোমাদের সামনে, ক্যামেরার সামনে। আমি উঠেছিলাম, উঠে একটুখানি নিচে টিচে ঘুরে টুরে এসে, আর রনিটা দেখো না দুষ্টুমি করছে সকাল থেকে আজকে, একটুও শুচ্ছে না। তোমার দাদা একটুখানি বাজারে গিয়েছিল, একটুখানি বিস্কুট ছিল না, বিস্কুট নিয়ে এলো। আর আমি এই কি করব, তোমাদের সঙ্গে কথা বলছি, টাইম কাটেনি, দেখি রাতে কি হয়। এখন একটু টিফিন টিফিন করে নেবো, এবারে মুড়ি টুড়ি খাবো, একটু মুড়ি শশা টশা খাবো, বুঝেছ? শশা টশা খাবো। আর রাতে কি করবো, ওই দুপুরে যা তরকারি আছে ওই চালিয়ে নেবো আর রুটি করবো, বুঝেছো?
রুটি করব। তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর ব্লগটা বড় করতে চাই না, আর একটু কাজ আছে তাই টাইম হবে না, আর পরে আসবো না। আমি ব্লগটা এখানে শেষ করে দেবো। রনি দুষ্টুমি করছে বড্ড, তো দাদা এলে একটু রুটি করবো, একটু আটা টাটা মাখিয়ে দেবে, তা রুটি কটা ভাজবো। দাদা এখন নিচে আছে, রুটি ভেজে নিয়ে দুপুরবেলা যা তরকারি আছে ওই চালিয়ে নেবো, রুটি তরকারি খেয়ে নেবো। আবার পরের ব্লগে দেখা হবে, ব্লগে দেখা হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা আর বড় করছি না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ব্লগে তাহলে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা তাহলে সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। টাটা, গুড নাইট বন্ধুরা, গুড নাইট। বদমাশি করে আর চলে এসেছে, দেখেছ রনির অবস্থা দেখো, খুব দুষ্টু, খুব দুষ্টুমি করে রনি, রনি খুব দুষ্টুমি করে। এদিকে আয় আগে, কেন দুষ্টুমি করেছিস? হ্যাঁ আরে দুষ্টুমি করেছে, চলে আয়। বন্ধুদের বল আমি দুষ্টুমি করেছি। দেখেছ দেখেছো বন্ধুরা রনি কি দুষ্টু হয়েছে এখন করে, সারা দুপুরটা শুচ্ছে না, খালি দুষ্টুমি করছে। বন্ধুদের বলে দে দুষ্টুমি করেছিস আজ রে খুব। আরে গুড নাইট। তাহলে গুড নাইট বন্ধুরা, টাটা। রনি দুষ্টুমি করছে, কি করবো আর বলো তো, দেখেছো কেমন দুষ্টুমি করলো। Tata, bye bye, good night. আবার পরের ব্লগে দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।